একসময় ডাচ উপনিবেশ ছিল চুঁচুড়ায়। সেই সময়কার অনেক স্মৃতিসৌধ রয়েছে চুঁচুড়া শহরে ছড়িয়ে ছিটিয়ে। সেই সব ঐতিহ্যের সঙ্গেই মিলেমিশে রয়েছে কার্তিকের লড়াই। পাশের শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো মিটতেই তোড়জোড় শুরু হয় চুঁচুড়ায়। গঙ্গাপাড়ের আরেক প্রাচীন শহর বাঁশবেড়িয়াতেও ঘটা করে হয় কার্তিক পুজো। সেখানে 4 দিন পুজোর পর শোভাযাত্রা হয়। আর চুঁচুড়ায় দুদিনের পুজো শেষ হয় কার্তিকের লড়াইয়ের মধ্যে দিয়ে। দেব সেনাপতি হাতে তীর ধনুক নিয়ে এগিয়ে চলেন, সঙ্গে নানা রকম বাজনা বাদ্যি। শোভাযাত্রা ঝলমল করে নানা ধরনের আলোকসজ্জায়। চুঁচুড়ার কামারপাড়া, খড়ুয়া বাজার, লোহাপট্টি হয়ে bus stand, town guard road, ঘড়ির মোড় হয়ে নেতাজি সুভাষ রোড ধরে শুঁড়িপাড়া, তোলা ফটক পর্যন্ত প্রায় সারা রাত ধরে চলে শোভাযাত্রা, যা দেখতে রাস্তায় ভিড় জমে যায়। পথের ধারে, বাড়ির ব্যালকনিতেও রাত জাগেন শহরবাসী। যারা কার্তিকের লড়াইয়ে জিতবে তাদের জন্য বিভিন্ন সংস্থা ও ক্লাবের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা করা হয়। কার্তিকের সাজ, আলোকসজ্জা, বাজনা সহ নানা বিভাগে পুরস্কার দেওয়া হয়। থাকে ট্রফি এবং নগদ। লড়াই হয় জমজমাট। The wall bureau.